আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম এক স্পেশাল saudi আরব রুট নিয়ে। আশা করি সবারই ভালো লাগবে। স্পেশালটা হলো saudi আরব যে মেইন সিটি আছে Riyadh Fahad Road. যারা saudi আরব থেকে গেছেন বা যারা আছেন এর আশেপাশে তারা অবশ্যই জানেন এই রোডগুলো কত সুন্দর, বা আশেপাশে যে বিল্ডিংগুলো আছে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আসলে দেখার মতো জায়গা বলা বাইরে। দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং, অনেক উচ্চত বিল্ডিং। মানে আশা করলাম যে চেষ্টা করলাম যে সবাইকে দেখাবো বা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? ভিডিওটা পুরোপুরি দেখবেন যে ফাহাদ রোডের যে রিয়াদ যে মেন সিটি আছে সেই মেন সিটির হাই রোডে, ঠিক আছে, ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন, আর অন্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন share করে। যারা যারা দেখার ইচ্ছু আছে বা saudi আরব থেকেও রিয়াদ যে মেন সিটিগুলো আছে, Kingdom Tower, Abdullah city, যা দেখতে পারছে না বা অনেকে অনলাইনে দেখে, অনেকে youtube এ দেখে, আমি সরাসরি আমার ফোন দিয়ে ভিডিও করলাম। আশা করি যে আপনাদের ভালো লাগবে, সবাই দেখবে। এটা হলো Riyadh main city, Fahad road, high road. এটা এটা saudi আরব যারা থাকে এটা কম বেশি সবাই তারা চিনে বা জানে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন, দেশ ও দেশের বাহির থেকে, দেশে যারা দেখছেন, যারা saudi আরব থেকে গেছেন, কোথায় আছিলেন বা কোন জায়গায় আছিলেন তারা অবশ্যই বলে যাবেন। আমি আছিতেই কিং কিংডম যে টাওয়ারটা আছে এর আশেপাশেই আছি, ঠিক আছে। এখানেই ডিউটি করি রেস্টুরেন্টে। আসার চেষ্টা করলাম যে আপনাদের মাঝে তুলে ধরবো যে হাই রোডে কী কী, রিয়াদের মেন সিটি যে কী কী আছে, হ্যাঁ বিল্ডিংগুলো দেখতে কেমন, ডিজাইন কেমন, হ্যাঁ সেটা। এটা হলো মেট্রো রেল, যে উপরে রোডটা দেখতে পাচ্ছেন মেট্রো মেট্রো রেলেরই রোড। এটা অলরেডি রিয়াদের কমপ্লিট হয়ে গেছে। এই সামনে হলো আপনার আবদুল্লাহ সিটি, এটাই হলো আবদুল্লাহ সিটি, এই হলো মেইন আবদুল্লাহ সিটি। অনেক সুন্দর দেখতে বলার মতো, ঠিক আছে। আসলে এগুলো দেখতে হলে সময় নিয়ে দেখতে হয় বা হেঁটে হেঁটে দেখতে হয়। আর গাড়ির টান হলো আপনার একশো তিরিশ, ঠিক আছে। তো আসলে অতটুকুভাবে দেখানো যায় না। রোডটা যে আপনারা দেখতে পাচ্ছেন রোডটা গেছে, এটা মেট্রো রেলের রোড।
আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার যে youtube channel টা আছে বা ফেসবুক প্রোফাইলটা আছে, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকটা follow দিয়ে রাখবেন। মাঝে মাঝে ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও আপলোড দিব বা বাহিরে বা রেস্টুরেন্টের ভিতরে চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার আলরাজি মেইন হেড অফিস। যে বড় বিল্ডিংটা দেখছেন এটা আলরাজি মেইন হেড অফিস। আসলে অনেক সুন্দর দেখতে, বলার মতন। আসলে আমরা এই রুট দিয়ে খুব কম যাই, যাই বলতে খুব কমই। আমাদের যে ড্রাইভার আছে অনেক সুন্দর, ইজিপশন, ওনাকে বলেছি যে আছে যে ফাহাদ রোডটা আছে আমি একটু ভিডিও করব, তো ওইখান দিয়ে চল। উনি বলার সাথে সাথে আসলে যে বলছে সমস্যা নেই। তো এর কারণে এত কষ্ট করে আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো রেসপন্স না পাই বা কোনো যদি support না পাই তাহলে হয়তো নেক্সট আর কোনো ভিডিও করব না, এরকম রোড ঘাটের ভিডিও করবো না, যেটা আপনাদের ভালো লাগে বা আপনাদের পছন্দ মতো জিনিস কিছু দেখানোর চেষ্টা করব। এই হলো saudi আরবের রাস্তাঘাটের পরিবেশ, কত সুন্দর পরিবেশ, চতুর্পাশে গাছগাছালি লাগানো, আপনার সব। আর যারা আমার youtube channel টি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন আছেন আমার ভিডিওগুলো দেখছেন, দয়া করে আপনারা অবশ্যই আমার youtube channel টা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক প্রোফাইলটা follow দেন নাই অবশ্যই follow দিয়ে রাখবেন। সামনে হলো আপনার দেখতে পাচ্ছেন যে বড় একটা বিল্ডিং আছে, Kingdom Tower. এটা অনলাইনে সব জায়গাতেই আছে কম বেশ saudi আরব। আমরাও দেখি মাঝে মাঝে অনলাইনে ভিডিওগুলো, যে স্বপ্ন ছিল যে এর আশেপাশে দিয়ে কবে যাব বা নিজের চোখে দেখতে পারবো। আসলে এখানেই এখন ডিউটি করি। যারা saudi আরব আছেন, যে কিংডমের আশেপাশে আছেন, তারা অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন, চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য।
যাই হোক, আপনাদের যদি ভালো support পাই তাহলে যদি বলেন যে আরও যে saudi আরব রোডের যে ভিডিওগুলো আছে আশেপাশে বা ভালো ভালো জায়গাগুলো, তাহলে অবশ্যই আপনার বাজারকে তুলে ধরবো। আপনি মনে করেন এটাই হলো Kingdom Tower, ঠিক আছে, Kingdom Tower. আসলে আমি এই জায়গায় ডিউটি করি, কারণ আমাদের যে রেস্টুরেন্টে ফার্স্ট এই জায়গা থেকে উঠিয়ে আমাদেরকে আরও আরও অন্য অন্য জায়গা থেকে উঠিয়ে আবার এই জায়গাতে আমরা যাই। তো বললাম ভিডিওটা করি। এই হলো saudi আরব রাস্তার পরিবেশ। আপনারা তো ভিডিও দেখতে পাচ্ছেন কীরকম পরিবেশ। যদি পরিবেশগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। আসলে আমাদের যদি bangladesh এ এরকম রাস্তাঘাটে পরিবেশ পরিস্থিতি থাকতো, ভালো পরিবেশ থাকতো, তাতে অনেক দেখতে সুন্দর দেখা যেত। বেশি বেশি করে বন্ধুরা share দিবেন, comment করবেন, কে কোথা থেকে comment করতেছেন, কে কোথা থেকে দেখতেছেন। saudi আরব থাকলে saudi আরব থেকে বলবেন যে saudi আরব কোন জায়গায় আছেন সেটা বলে যাবেন। চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টগুলো পরে রিপ্লাই দেওয়ার জন্য। আপনাদেরকে সামনে আরও ভালো ভালো দৃশ্য দেখাবো, যে saudi আরবের যে সংসদ ভবন আছে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। তো ধৈর্য সহকারে দেখেন বন্ধুরা ফুল ভিডিওটা। রাস্তাঘাটে দেখেন খালি খেজুর গাছ আর খেজুর গাছ, চারপাশে খেজুর গাছ লাগিয়ে রাখছে। আমি যে আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরলাম, যদি যারা saudi আরব দেখতেছেন বা দেখতে পাচ্ছেন এর আশেপাশে থাকলে অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন।
হুম এ হলো সাপকো বাস স্ট্যান্ড। দেখুন কত বড় বাস, বাসগুলো সুন্দর সুন্দর ডিজাইন। এই হলো রিয়াদ মেন যে সংসদ ভবন আছে, বাম পাশে দেখতে পাচ্ছেন যে বড় একটা বিল্ডিং, ওই যে দেখেন। আর এটি হলো রিয়াদের সংসদ ভবন। মানে বাংলাতে বলে সংসদ, আরবিতে কি বলে আসলে সঠিক আমার জানা নাই, তার কারণে বলতে পারছি না। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে পেজটি follow দিয়ে রাখবেন। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। তো আল্লাহ হাফেজ।